Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে শুক্রবার, এখন সকাল সাড়ে এগারোটা বাজে। হ্যাঁ, সাড়ে এগারোটা বাজে। আর এতক্ষণ বাবাইকে এই ঘরে বসে পড়াচ্ছিলাম, আর পড়েছে তো একেবারে দেখো না খাটের অবস্থা কি করেছে। বলটাও খাটের পাড়ে থাকে, এখন নতুন নতুন কিনেছে না বলটা, বাইরে যেতে পারছে না। আর ওর এতদিন শরীর খারাপ ছিল বলে বাইরে যাচ্ছিলও না, বাইরে ঠান্ডায় খেলতেও দিচ্ছিলাম না, ওই জন্য একদম নতুন রয়েছে। বিছানার মধ্যে নিয়েই বলটাকে নিয়ে পড়বে, খেলবে, ঘুমাবে, খাবে, সব এখানেই করবে। তো এখনও বেরোলো একটুখানি বন্ধু বান্ধবদের সাথে দেখা করতে। এই দুদিন ধরে কি বৃষ্টি হলো জানো তো, আমি তো বৃষ্টির দুদিন ব্লগই করিনি। তো আজকে আবার রোদ উঠেছে, সুন্দর রোদ এসছে। মানে সুন্দর বলতে খুব একটা রোদের তেজ নেই, তবে রোদ আছে। এই দুদিন যেমন সারাদিন টিপ টিপ করে বৃষ্টি, শীতকালে বৃষ্টি হলে কি বাজে লাগে না, কিচ্ছু জামা কাপড় শুকোচ্ছিল না। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি রোদ, যা ভেজা জামা কাপড় ছিল সব বাইরে বের করেছি, কয়েকটা কাচাকুচিও ভেজিয়ে ভিজিয়েছি, কেচে কুচে স্নান করব। আর এখন এই বিছানাটা গোছাবো আবার একটু, কম্বলটা খোলাই রয়েছে। সকালবেলা ঠান্ডা ঠান্ডা লাগছিলো, ওই জন্য কম্বলের মধ্যে ঢুকে দুজনে বসে ওকে পড়াচ্ছিলাম। বাবা মানে কম্বলের মধ্যে পা দিয়ে বসে থাকলে না ঠান্ডাটা কম লাগে। আর এই জানলাটাও খুলিনি, কারণ জানলা খোলা থাকলে শুধু এদিক ওদিক তাকাবে আর অন্যদিকে মন চলে যায়। ওই জন্য এই পাশটা খুলেছি, এইদিকে ওকে পেছন দিয়ে এইদিকে মুখ দিয়ে বসিয়েছিলাম যাতে জানলার দিকে না তাকাতে পারে। তো এখন এই জানলাগুলো খুলবো, বিছনা তুলবো। আর সকালে ব্রেকফাস্ট আমাদের হয়ে গেছে। আমি তো চা মুড়ি বিস্কুট খেয়েছি আর একটা পিঠে খেয়েছিলাম। আর তোমাদের দাদাভাই তো সকালবেলা ঘুমের থেকে উঠেই কিছু খায় না, ওই বাড়িতে শাশুড়ি বাড়িতেই খাবে ভাত। আর বাবাই খেলো বিরিয়ানি সকালবেলা। কালকে রাত্রেবেলা তোমাদের দাদাভাই বিরিয়ানি নিয়ে এসেছিলো। কালকে আর দুপুরবেলা সেরকম কিছু রান্না করিনি, আগের দিনের মাছ টাছ রান্না ছিল, ডাল মাছ ছিল এসব, তাই দিয়ে দুপুরবেলাটা হয়ে গেছে। আর রাত্রে আর কিছু ছিল না, ভেবেছিলাম আলু সেদ্ধ ভাত টাত করবো, তো তোমাদের দাদাভাই দেখছি যে বিরিয়ানি এনেছিল, সেইটাই ছিল। দুটো বিরিয়ানি আনলে আমরা তিনজন খেয়ে শেষ করতে পারি না, তাই খানিকটা ছিল, আর সেটাই বাবাইকে সকালবেলা গরম করে দিলাম, ও খেলো। তো এখন যাবো রান্না বান্নার দিকে। তার আগে এই যে দুটো ঘরেরই বিছনা তুলবো, ওই ঘরের বিছনা ওরকমই রয়েছে। আমি সকালবেলা উঠে চলে এসেছি, তারপরে তোমাদের দাদাভাই উঠেছে প্রায় ওই দশটার সময়, বাড়ি থেকে বেরোলো সাড়ে দশটা নাগাদ। তো বিছনা তোলা হয়নি, তো এই দুটো বিছনা এখন ঠিকঠাক করবো। আর রান্নাঘরে যখন চা করছিলাম, চাটা করে মানে খেলাম যখন, তখনই যোগাযন্ত্র করে রেখেছি কী কী রান্না করবো। সব চাল টাল ধুয়ে টুয়ে গুছিয়ে রেখে এসেছি। ডাল রান্না করবো, ডালও ভিজিয়েছি। রান্নাটা বসাবো, ওই ভাত আর ডালটা বসিয়ে এই কাজগুলো আমি করবো। ততক্ষণে ডাল ভাত হতে থাকবে, আর তারপরে যা রান্না করবো ভাজাভুজি। আজকে না মাছ মাংস খাওয়ার একদমই ইচ্ছা নেই। কালকেই রাত্রেবেলায় বিরিয়ানি খেয়েছি, এখনও মনে হচ্ছে বিরিয়ানির ঢেকুর উঠছে। দোকানের বিরিয়ানিতে না ওই মশলা টশলা দেওয়া থাকে, আতর দেওয়া থাকে না, তার একটা গন্ধ থাকে, ওই জন্য সারাদিন ঢেকুর ওঠে। আজকে একটু হালকা পাতলাই খাবো, তবে নিরামিষ না, হ্যাঁ নিরামিষই তো রান্না হচ্ছে, আমি মটর ডাল রান্না করব, নিরামিষের মতোই রান্না হচ্ছে, তবে দুপুরবেলা খাওয়ার সময় ডিম ভেজেও নিতে পারি। তো এই যে রান্না বান্না সব যা যা করবো গুছিয়ে রেখেছি। এখানে চালটা ধুয়ে রেখেছি, আলু আর একটা উচ্ছে কেটে রাখলাম, সেদ্ধ দেবো ভাতের সাথে, উচ্ছে আলু সেদ্ধ মাখা খাবো। আর এখানে মটর ডালটাকেও ধুয়ে টুয়ে কাঁচা লঙ্কা লবণ দিয়ে রেখেছি, প্রেশারে সিটি দিতে বসাবো। আর আর করবো একটু ভাজাভুজি করবো, শিম দিয়ে আলু দিয়ে ভাজা করবো, ব্যাস এই হবে রান্না। আর খাওয়ার সময় যদি ডিম খেতে চায় বাবা আর ওর বাবা, তখন ভেজে নেবো খুনি। তো চলো ভাতটা বসিয়ে নিই, ভাত আর ডালটা বসিয়ে তারপরে যাবো। এই ঘরের বিছনাও এরকম ফেলা রয়েছে, এই ঘরে বিছনা গোছাতে হবে, ওই ঘরে বিছনা গোছাতে হবে। এই চেয়ারগুলো, চেয়ার থেকে জামা কাপড় এখানে নিচে পড়ে যাচ্ছে, এগুলো সব গোছাবো। আর কাঁচাকুচি সকালে ভিজিয়ে রেখেছি, এই যে গামলায় কাচাকুচি সব ভিজিয়ে রেখেছি, কাচবো। আর বাইরের দৃশ্যটা চলো একবার দেখায় তোমাদের। এই যে রোদ উঠেছে ভালোই। চলো এবার বিছনাটা তুলে ফেলি, আগে ভাত আর ডালটা বসাই। ভাত ডাল বসানো থাক, এবার বিছনাটা তুলে নিই।
যত ভাবি যে চেয়ারের পরে কোনো জামা কাপড় রাখবো না, এরম দলা করে রাখবো না, তাও ঠিক হয়েই যায়। অবশ্য আমি কিন্তু এখানে রাখি না, তোমাদের দাদাভাই রাখে। কোনো কোনো সময় আমারও রাখা পড়ে যায়। যেমন আমার এই যে সোয়েটারটা রয়েছে, একটা কুর্তি রয়েছে এখানে, বাইরে একটু রোদে দিয়েছিলাম, রোদের থেকে তুলে এনে ভালো জামা কাপড় তো এখানে রেখেছি যে গুছিয়ে পরে শোকেসে তুলবো বলে, সেটাই তোলা হয় হয়ে ওঠেনি। কিন্তু আমারগুলো নাই শোকেসে আমি তুলে দেবো। তোমাদের দাদাভাইয়ের এই যে মোটা মোটা যেই সোয়েটারগুলো, এগুলোকে সোয়েটার বলে না, জ্যাকেট বলে, জ্যাকেটগুলো এখানেই থাকে, মানে এই পুরো শীতকালটা চেয়ারের পাড়েই রাখতে হবে। সাধারণত এই জ্যাকেটগুলো সব আলমারিতে থাকে, শোকেসের মধ্যে না ধরে না, সব মোটা মোটা তো। এবার চার পাঁচটা জ্যাকেট রয়েছে। এবার এই শীতকালে ধরো সব কটাই বাইরে বের করা থাকে, যে এক এক দিন এক একটা পরে, কোনো কোনো সময় যেটা ইচ্ছা হয় সেটা। এবার ওই জন্য সবকটা সোয়েটার নিয়ে গিয়ে আমি যদি আলমারিতে শোকেসে ঢোকাই, তাহলে বের করার মানে জায়গা তো থাকবেই না, আর আলমারিতেও যদি ঢুকিয়ে রাখি তাহলে বারবার তালা আলমারি খুলে আবার বের করতে হবে। আর সেই জন্য তোমাদের দাদাভাই বলে কি আমারগুলো না এখানেই রেখে দাও, চেয়ারের ওপরে এই ঘরে এক কোনায় থাক, কেউ দেখতে পাবে না। আসলে না ছেলেরা অর্গানাইজ জিনিসটা বোঝে না, ওরা যেটা পরিষ্কার দেখে সেটা আমরা কিন্তু আমাদের কাছে পরিষ্কার থাকে না। ওরা দেখবে যে এমনি জিনিসপত্র কাচা ধোয়া পরিষ্কার মানে পরিষ্কার, কিন্তু সেটা যে গোছা গুছিয়ে রাখতে হয় সেটা সেই জিনিসটা ওরা বোঝে না। অবশ্য সব ছেলেরা এরকম হয় না, কিছু কিছু ছেলে যেমন আমার বর এরকম, ও মানে গোছানো জিনিস ওর নিজের ভালো ভালো জামা কাপড়ও আলমারির থেকে বা শোকেস থেকে যদি বের করে বের করে পরে দেখলো হয়তো আবার মন চেঞ্জ করলো যে এইটা পরবে না, তাহলে কি করবে, যেমন ভাঁজ করা ছিল সেরকমভাবে রাখবে না, কিন্তু গুটিয়ে মুটিয়ে রেখে দেবে। সেটা পরে আমি যখন আলমারি বা শোকেস খুলবো তখন দেখবো যে এই অবস্থা, তখন গিয়ে আবার আমার গুছিয়ে রাখতে হয়। এই হচ্ছে ব্যাপার। ওই জন্য আমি ভেবে মানে আমি আর ছেড়ে দিয়েছি, আর পারি না, বুঝেছো তো, গোছা গুছিয়ে গুছিয়ে ভেবেছি থাক ওই চেয়ারের উপরেই ফেলা থাক, যখন ইচ্ছা হবে পরবে, যখন ইচ্ছা হবে ওখান থেকে আবার একেবারে শীতকালটা চলে যাক, তারপরে কেচে ধুয়ে একেবারে আলমারিতে তুলে তালা মারবো।
ব্যাস এখন দুই ঘরেই টিপটপ করে গোছানো। ওখানে কম্বলটা দিলাম, রোদে থাক একটু। আর এই ঘরে তো গুছিয়ে নিয়েছি, দেখেছো, চেয়ার টেয়ার সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর এদিকে দেখো ভাত ফুটে গেছে, পড়ে যাচ্ছে, উতলে যাচ্ছে। ডালটা সেদ্ধ হয়ে গেছিলো, তিনটে সিটি হয়েছে, আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। আর এখন ভাতও হয়ে গেছে প্রায়, আর একটু নরম করবো ভাতটা, আর একটু হবে, হতে থাক। আমি এবার এই সবজিগুলো কেটে নিই।
ইদানিং ধরে একটা সমস্যা লক্ষ্য করছি, ফ্রিজে কোনো সবজিপাতি রাখলেই সেটা না কেমন একটা নরম মতন হয়ে পচে যাওয়ার মতো হচ্ছে, বিশেষ করে টমেটো আর কাঁচা লঙ্কা রাখলে। আজকে দেখছি শিমগুলোও সেরকম একটা ভাব, যদি আর একদিন রাখতাম এটা বোধহয় আর রান্না করা যেত না, কেমন একটা নরম নরম ভাব হয়ে গেছে।
আসলে মনে হয় অতিরিক্ত ঠান্ডার ফলে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হয়ে যায়, তারপরে হয়তো ফ্রিজ যখন অফ থাকে তখন হয়তো এটা নরম হয়ে গলতে শুরু করে। টমেটো আর কাঁচা লঙ্কাগুলো এরকম গলেই যায়। আমি ওই জন্য কী করি, টমেটোটাকে আলাদা একটা প্লাস্টিক পেতে তার উপরে রাখি, প্লাস্টিকের ভেতরে রাখলে তো আরও নষ্ট হয়ে যায়। আর কাঁচা লঙ্কাও তাই, আগে ঝুড়ির মধ্যে করে রাখতাম, আর লঙ্কাগুলো গলে একেবারে ফ্রিজের উপরে সব মানে লেগে ফেগে কী অবস্থা হতো। ওই জন্য এখন ঝুড়ি রাখি বা যার যার উপরেই রাখি একটা প্লাস্টিক পেতে তার উপরে রাখি সবজিগুলো, যাতে না গলে। তাছাড়া আর বাদ বাকি সবজির ক্ষেত্রে এগুলো হয় না। এরকম ভেন্ডি রাখলেও এরকম হয়ে হতো দেখেছি আমি গরমকালে। এখন দেখছি এরকম শিমটাও আজকে হয়েছে। এতদিন ধরে শিম রাখছি হয়নি, আজকে দেখলাম কেমন একটা হচ্ছিল। তো যাই হোক, কেটে কুটে ধুয়ে নিলাম যখন, তখন আবার দেখলাম না শিমটা আবার ঠিকঠাক মতন হয়ে গেছে, শক্ত শক্ত ভাব হয়ে গেছে, মনে হয় ঠান্ডার কারণে একেবারে নরম হয়ে যায়। তো এখন আলু কেটে ভাজা বসিয়ে দিলাম। আলু বেশি দিইনি, শিমটাই বেশি রয়েছে। আলু বেশি না আমরা বাড়ির কেউই পছন্দ করি না, বাবাই তো এই ভাজাটা খাবেই না, ওর জন্য আলাদা ডিম ভেজে দিতে হবে। আর তোমাদের দাদা ভাই আর আমি হয়তো খেয়ে নেবো। আর এর সাথেও তোমাদের দাদা ভাইকে একটা ডিম অমলেট করে দিতে হবে, নইলে ডাল ভাত খেতে পারবে না। ওই একদিনই শনিবারে একটু কষ্ট করে নিরামিষ খায়, তাছাড়া বাকি দিনগুলো খেতে পারে না। ডালটা সেদ্ধ করে রাখা রয়েছে, এখনও ফোড়ন দিইনি। এই ভাজাটা হয়ে গেলে কড়াইতে যেটুকুনি তেল থাকবে তার মধ্যে আরেকটু তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দেবো, দিয়ে ডালটাকে ফোড়ন দিয়ে দেবো। এই যে দেখো ফোড়নে দিয়েও দিয়েছি, আর নামানোর আগে একটুখানি ধনে পাতা দিয়ে দিয়েছিলাম।
ব্যাস এখন রান্নাবান্না সব আমার কমপ্লিট। এই যে সব ঢেকে রেখে দিয়েছি। এই ডাল আর ভাজাটা এক বাটিতে ধরেনি, তাই দুটো বাটিতে রেখেছি, এখানে একটা আর এর তলায় রয়েছে। আর উচ্ছে আলু সেদ্ধটা ভাতের মধ্যেই এখন থাক, যখন খাবো তখন মেখে নেবো। এখন মেখে রাখলে না ঠান্ডা হয়ে যাবে। আর এই গ্যাস ট্যাস মুছে টেবিল টেবিল এগুলো এই স্ল্যাবগুলো সব মুছে নিলাম, বাসন বাইরে বের করে দিয়েছি, মাসি এসছে মাজতে। আর এইগুলো ভাত রয়েছে কিছু, এগুলো কুকুরকে দেবো এখন না, দুপুরবেলা খেয়ে দেয়নি, একসাথে সব মেখে এগুলো দিয়ে আসতে হবে কুকুরকে। মাসি ঘরও মুছে দিল এখন, এখন তো মুছে ঝেড়ে মুছে কমপ্লিট, বাসন মাজছে এখন। আর বাবাইকে বললাম তুই স্নান করে নে, আমি এখন কাচাকুচি করতে ঢুকবো তো, কাচতে গেলে অনেক সময় লাগবে, কেচে স্নান করতে গেলে কম করে ঘন্টাখানিক তো সময় লাগবেই। তো এখন ঠাকুরের বাসনটা মাজবো আর এই বেসিনটা এখানটা পরিষ্কার করবো একটু করে নিই, তারপর আমি ঢুকবো। ততক্ষণে দেখি বাবাইকে বলি স্নান করে নিতে। চলো দেখতে থাকো, পরে আসছি আমি।
আমি এই বেসিনটার মধ্যেই না ঠাকুরের বাসন ধুই, ওই জন্য প্রত্যেক দিন বেসিনটাকে পরিষ্কার করি। ওই কারণে খুব একটা নোংরা হয় না, হ্যান্ড ওয়াশ দিয়েই পরিষ্কার করলেই হয়ে যায়। আর একটা ওই যে হ্যান্ড ব্রাশ কিনে নিয়েছি, বেসিন পরিষ্কার করা যেগুলো হয় প্লাস্টিকের ব্রাশ, সেইটা দিয়েই করি। তো ভালোই বেশ পরিষ্কার হয়ে যায়, চকচক করে। সাদা বেসিন তো একটু যদি আয়রনের দাগও একটু হলুদ হলুদ হয়ে যায় তাহলেই দেখতে একদম খারাপ লাগে। ওই জন্য প্রত্যেকদিন স্নান করার সময় এই কাজটা আমার বাধা ধরায় থাকে। বাবা এখন স্নানে ঢুকেছে আর আমার কাচাকুচি হয়ে গেছে, কেচে আগে মেলে দিলাম, নইলে শুকোতে তো পারবোই না।
এমনি অবেলায় কেচেছি, জল ঝরে গেলে সেটাই যথেষ্ট। বাবাই বেরোলে তারপরে স্নান করে পুজো দেবো। তো যাই হোক, দেখতে থাকো তোমরা, পরে আসছি আবার। তো গাইজ এখন আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। বাবা এখানে আঁকা করছে, আজকে শুক্রবার তো ড্রয়িং ক্লাস রয়েছে ওর বিকেলবেলা। ছটায় আসবে না সাড়ে ছটায় বাবা? সাড়ে ছটার সময় আসবে, ওই জন্য সেই ড্রয়িংগুলো করছে এখন। আর এখানে টিভি চলছে, টিভি দেখবো আমরা প্রত্যেকদিন দুপুরবেলা একটা করে সিনেমা দেখি। তোমাদের দাদাভাই দেখে না, ও ওই ঘরে ঘুমায়, আমি আর বাবাই দেখি। হ্যাঁ, তাও বেশি দিন নাই, দুই তিন দিন ধরে দেখছি বল বাবাই, দু তিন দিন ধরে দেখছি, দুটো তিনটে করে বই দেখা হয়ে গেছে, সিনেমা দেখা হয়ে গেছে। তো আজকেও দেখবো, টিভিটা চালানো রয়েছে, বাবাই এতক্ষণ দেখছিল, তো ড্রয়িংটা কমপ্লিট করে নিই, তারপরে এই ঘরে শুয়ে শুয়ে কম্বলের মধ্যে ঢুকবো, ঢুকে সিনেমা দেখবো। ঘুম আসে না এখন, গরমকালে দেখি ঘুম আসে, কিন্তু শীতকালে না ঘুমই আসতে চায় না। শীত এত ঠান্ডা, ঠান্ডার কারণে হয়তো। তো এই যে বাইরে দেখো না, রেলিং দিয়ে লম্বা করে মেলা রয়েছে সব, বোঝা যাচ্ছে না, ধূসর মানে আবছা আবছা লাগছে। এই দেখো সব কাচাকুচি করে স্নান করলাম। হুম, এবার দেখা যাচ্ছে এই যে সব কাচাকুচি করেছি, কিন্তু আজকে কিছুই শুকোবে না। হয়ে গেছে, করে নে তাড়াতাড়ি কর, এখন হয়নি, ওই পিসটা করতে হবে। সকালের দিকে বেশ সুন্দর রোদ দিল, কিন্তু দুপুরবেলার থেকে আর নেই, রোদ নেই, একদম আবার মেঘলা মেঘলা করেছে, ছাওয়া ছাওয়া কেমন মেঘলা মেঘলা হয়ে রয়েছে। তো চলো এখন যাই, কম্বলের মধ্যে ঢুকতে, মোজাটা পাই দেবো তার আগে। মোজাটা আমার কোন ঘরে রে বাবাই? ওই ঘরে আছে, নিয়ে আসি। রাত্রেবেলা মোজা ওই ঘরে খুলে রেখে শুই তো, ওই জন্য ওখানেই রয়েছে। মোজা না পরে শুলে কম্বলের মধ্যে দু ঘন্টা ধরে শুয়ে থাকলেও পা গরম হয় না। এই যে মোজা। চলো তাহলে দেখা হচ্ছে আবার সন্ধেবেলা। এখন দেখি কি কি সিনেমা দেখবো, এখন সেটাই সার্চ করবো বসে বসে। চলো দেখতে থাকো। গুড ইভিনিং গাইস, ইভিনিং পার হয়ে গেছে, এখন পৌনে আটটা মতন বাজে, আমাদের ঘড়ি একটু ফাস্ট আছে। তো এই যে আমি সোয়েটার চাদর গায়ে দিয়ে একদম মুড়ি টুড়ি দিয়ে রয়েছি, এত ঠান্ডা পড়েছে আজকে। আর তোমাদের দাদাভাই বাড়ি আসলো, তো আসার সময় না চপ নিয়ে এসছে। আমাদের সন্ধেবেলা চাটা খাওয়া হয়ে গেছে, তারপরে এখন চপ আনলো দেখে আমি একটু মুড়ি মাখা করছি। ও বললো কিছু খেতে ইচ্ছা করছে, তো আমি ভাবলাম ঠিক আছে তাহলে একটু চানাচুর দিয়ে মুড়ি মেখে দিই আর তার সাথে চপ খাই। আমি বলেছিলাম পেঁয়াজি আনতে, তো পেঁয়াজি পাইনি, এই লাস্টের এই তিনটে চপই পেয়েছে। বাবা এখন দেখো এখানে ঘরের মধ্যে ফুটবল খেলছে এখনও।
আর বাবাইয়ের জন্য একটা স্যান্ডউইচ এনেছে, বাবাই আবার আলুর চপ খায় না, ও তো আলু পছন্দই করে না। আর আসলে কোনো চপই পাইনি দোকানে, আমাদের মোড়ের মাথার দোকান, ওখানে লাস্ট মনে হয় তিনটে চপই বেঁচেছিল, অবশিষ্ট সেটাই নিয়ে এসছে। তো সেটা দিয়েই এখন মুড়ি মাখবো। মুড়ির সাথে এমন কিছু দেবো না, কোনো মশলাপাতি, পেঁয়াজ লঙ্কা এসব কিছু দেবো না। কাঁচা লঙ্কা তোমাদের দাদাভাই এমনি চিবিয়ে খাবে, তার জন্য দিয়ে দেবো আস্ত। আর আমি আর বাবাই ঝাল খেতে পারি না, চানাচুরটা একটু বেশি করে দিয়ে মাখলাম। তাছাড়া পেঁয়াজও দেবো না, পেঁয়াজ দিলে না মুড়ি নরম হয়ে যায়, ওই খেতে খেতে দেখি মুড়ি নরম হয়ে যাচ্ছে। তবে পেঁয়াজ দিলে খেতে ভালো লাগে ঠিকই, কিন্তু যেমন দোকানে দেয় যখন মুড়ি মাখা করে কি ভালো লাগে না খেতে, কিন্তু বাড়িতে না আমি যখনই মুড়ি মাখি পেঁয়াজ দিই না, কারণ মুখে গন্ধ হয়ে যায় আর তারপরে মুড়িটাও নরম হয়ে যায়। আর সর্ষের তেল টেল কিছুই দিলাম না, কারণ এই চপের মধ্যে যা তেল রয়েছে তাতেই মানে অনেক মুড়ি একদম মানে মাখা হয়ে যাবে, ওই জন্য আর দিলাম না। আর বাবাই বলছে আমি মুড়ি খাবো না, ওই জন্য আলাদা করে স্যান্ডউইচটা ওকে দিলাম। এখন দেখি যদি খেতে চায় খাবে খুনি। তো এখন মুড়ি মাখা নিয়ে আমরা বসবো, খাটে গিয়ে কম্বলের তলায় বসে বসে সিনেমা দেখবো। দুপুরবেলা আর সিনেমা দেখিনি, হাফ দেখেছিলাম আর হাফ দেখা হয়নি। আর এখন একটা মুভি চালানো হয়েছে, আলিয়া ভাটের নতুন একটা মুভি, নতুনই রিলিজ হয়েছে, মানে গত বছর রিলিজ হয়েছে, আজকেই দেখলাম প্রথম ইউটিউবে। তো চলো আজকে এখন মুভি দেখতে দেখতে আর মুড়ি খেতে খেতে ভিডিওটা শেষ করছি। দেখা হবে কালকে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।